হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো গরুর পায়া। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে খাবারটা কতটা স্পাইসি হয়েছে। আপনারাও যদি এইভাবে আমার সঠিক নিয়মে রান্না করেন তবে আপনার খাবারটাও এভাবে স্পাইসি হবে। চলুন আজকে কিভাবে রান্না করেছি বিস্তারিত জানা যাক। প্রথমে আমি মাংসগুলো এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর মশলা নিচ্ছি শুকনা মরিচ, আদা, লবঙ্গ, গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, পেঁয়াজ, রসুন। এগুলো ভালোভাবে আমি বিলীন করে নেবো। এবার চুলায় এবার আমি একটা প্রেসার কুকার নিয়ে নিচ্ছি। অবশ্যই প্রেসার কুকারে রান্না করতে হবে, না হলে এটা সিদ্ধ হবে না। আমি মাংসগুলো সব দিয়ে দিলাম। এবার যে মশলাগুলো আমি বিলীন করেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাতে দেব কিছু গোলমরিচ, এলাচ, দারুচিনি আর তেজপাতা। একটু আস্ত দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভালো আসে। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ, কিছু হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব কিছু অয়েল। সব উপকরণ দিয়ে এবার আমি ভালোভাবে এটা মেখে নেব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে মাংসের গায়ে লেগে থাকে। মাংসের ভিতরে গেলে এটা খাবারটা অনেকটা টেস্ট হবে। এই যে সব মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যান নিয়ে নিচ্ছি চুলায়। সব মাংসগুলো এবার ঢেলে দিচ্ছি ওখানে। রান্নাটা প্রায় শেষের দিকে। পানিটা আমি আর কোনো এক্সট্রা পানি দেবো না, পানিটা শুকিয়ে এসেছে। দেখুন এবারে লাস্টের কালারটা কিন্তু অনেকটা সুন্দর আসছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। এভাবে আপনারা রান্না করলে আপনাদের খাবারটা অনেকটা সুন্দর হবে এবং টেস্ট হবে। ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, আমি নামিয়ে ফেলবো, রান্নাটা শেষ। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটিতে আমি এবার এটা ঢেলে দিব। দেখুন লাস্টে আমার রান্নাটা শেষ, কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এবার আপনারা যদি এই টিপস ফলো অনুযায়ী রান্না করেন, অবশ্যই আপনার রান্নাটা অনেকটা সুন্দর আসবে এবং স্পাইসি হবে অনেকটা। দেখুন, কাছ থেকে দেখায় কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক অসাধারণ হয়েছে। এবার এটা খাওয়ার পালা। আমি এটার সাথে কিছু চাউলের রুটি বানিয়ে নিয়েছি। এবার পায়াগুলো দিচ্ছি প্লেটে সাজিয়ে। আর আমার এই ভিডিওর রেসিপি অনুযায়ী যদি আপনারা রান্না করেন, আপনাদের খাবারটা একশো পার্সেন্ট টেস্ট এবং স্পাইসি হবে। আর আমার পেজের এবং চ্যানেলের সকল রান্নার ভিডিও আপনারা বাঙালি রেসিপি অনুযায়ী পাবেন, যার কারণে খাবারের মানটা অনেকটা ভালো হবে আপনারা রান্না করলে। আর এইসব সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে এবং পেজে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং ফলো দিয়ে দিয়ে যাবেন। আর এত সময় ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।